সানভিজ ভাই তনি এই যে আবার বিয়ে করলেন, এই বিয়ে নিয়ে কেন এত আলোচনা, এত তোরগোল, এত শোরগোল? শোরগোল হওয়ার কারণ হলো সানভিজ ভাই তনি যেহেতু উনি যখন তার দ্বিতীয় বিয়ে করেছিলেন আর কি, শাহাদাত হোসেন যে হাজব্যান্ড ছিলেন, ওনার ওনার বিয়েটা ছিল অসম। তো প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তারা উদাহরণ দিত এই তনির প্রেমকে বা বিয়েকে, যে দেখো তারা প্রেম করে বিয়ে করেছে এবং হাজারো নারী পুরুষের একটা প্রমাণ, একটা ভালোবাসার একটা জ্বলন্ত উদাহরণ। আরে ঘাটের মরাগুলা, বিয়ের আগে যে সব প্রেম অপবিত্র, এটা কি তোরা জানোস? বিয়ের আগে এমন কোনো প্রেম রয়েছে যেটা পবিত্র? বাবা মা মানে বাবা মা বা রক্তের এগুলো বাদে ছেলে মেয়ের বিয়ে প্রেম কখনো পবিত্র নয় বিয়ের আগে। বিয়ের পর তোমরা বলতে পারো পবিত্র প্রেম, পবিত্র ভালোবাসা, এর আগে কোনো ভালোবাসা পবিত্র থাকে না। তোমরা যারা তনিকে নিয়ে উদাহরণ দাও অসম বিয়ে, যে এরা বিয়ের পরও মারা যাওয়ার পরও যুগের পর যুগ থাকবে, তবু সে অন্যের কাছে যাবে না। অনেক এক একজন মানুষ বলেছিল, একজন নারী বলেছিল যে নারীরা এক পুরুষে আসক্ত, যাকে মন দেয় সে ব্যতীত আর কেউ মন পাবে না। হাজারো এরকম উদাহরণ রয়েছে যে মেয়েরা বলে তুমি ছাড়া আমি আর কারো না, তুমি ছাড়া আমি বাঁচবো না, জন্মের পর মৃত্যুর পরও তুমি আমার, অনেক কথা বলে প্রেমের অবস্থায়। আসলে তনির কথা যদি আমরা ধরি, তনি হাজারো রকমের কমিটমেন্ট তার রয়েছে, আমরা স্ক্রিনে দেখেছি। তনি অনেক রকম কথা বলেছে, আমি যাব না, তোমাকে স্যার আমাকে কেউ স্পর্শ করবে না, আমি মানে যেগুলো আমরা দেখে অভ্যস্ত। আর এই তনির কথাগুলোকে কেন্দ্র করে অনেক প্রেমিক প্রেমিকা মনে সাহস যোগায় বা ভালোবাসার একটা জ্বলন্ত উদাহরণ তনি, এটা প্রেমিক প্রেমিকা মনে করে। একটা কথা বলি, এই যে ঘাটের মরাদের, আদৌ কি এরকম প্রেম রয়েছে বিয়ের আগে যেগুলো পবিত্র আপনারা বলেন? পবিত্র বলতে কিছু নাই রে ভাই, যতদিন তুমি আছো ততদিন প্রেম আছে, তুমি নাই প্রেমও নাই। জিনিসও মানে বাসও থাকবে না, বাসিও বাসবে না। তো এইরকম আসলে বলতে গেলে উনি যে কাজটা করেছেন এটা ঠিক করেছেন না ভুল করেছেন? উনি ঠিক কাজ করেছেন, কারণ ওসব প্রেম ভালোবাসা ওই এগুলো কোনো মানে থাকে না। এগুলো একটা সময় যদি যখন কেউ বেঁচেই থাকে না তখন আর এই জিনিস মানুষ ততদিনই মনে রাখে যতদিন বেঁচে থাকবেন। আপনি মরে যাবেন এক বছর দেড় বছর পর আর কান্নার কেউ থাকবে না, আপনার নামই মনে থাকবে না। এই বাড়ি যে আপনার ছেলে, এত বড় বিল্ডিংয়ের বাড়ি, মারা যাওয়ার পর যখন অন্যজন মালিক হয়ে যাবে, অর্থাৎ যার নামে উত্তরাধিকার সূত্রে যে মালিক হবে তখন তার নাম ওই কয়দিন পর ওই মনেও ঘাটের মরা করে কেউ মনেই রাখে না। বুঝতে পারছেন? পৃথিবীতে যে কেউ কারো নয়, এগুলোই হলো বড় উদাহরণ। কারণ পৃথিবীতে আপনি যতদিন বেঁচে আছেন আপনার বাবার বাবার নাম ততদিন আছে। আপনিও মারা গেছেন, আপনার বাবার নাম আপনার নাম সব চলে গেছে। মরে যাওয়ার কয়দিন পর আপনার বউ যা বিয়ে বসবে আরেকজনের সাথে মানে বিয়ে বসে আরেকজনের অন্যের ঘর করবে, সুখের সংসার, আর মাঝখান থেকে আপনি। এই জন্য বলছি যারা প্রেমিক প্রেমিকা বিয়ে মানে অনেকে দেখা গেছে যে হয়তো তাদের বিয়ে হয় না, তারা কষ্ট পায় বা তারা অনেক রকমের কথা বলে, তাদের জীবন নাকি ব্যর্থ। তাই বলছি ঘাটের মরা এগুলো আর করো না। সরাসরি যতদিন তুমি আসো প্রেমও ততদিন, তুমি নাই প্রেমও নাই। ওইসব যতই কমিটমেন্ট ওয়াদা থাকুক ওইগুলো টিকে না, একটা সময় ওগুলো ধোপে টিকে না, বুঝতে পারছেন? ওগুলো কথার কথা। প্রেম করতে গেলে দুটো কথা বলতে হয়, তুমি এই সেই, তোমাকে ছাড়া বাঁচবো না, একবার মরেই যাব, একবার আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার হবে। এগুলো যতদিন তুমি সামনে আসো দেখা বলে, তুমি সামনে না থাকলে এ কথাগুলো বলতো না। আজকালকার প্রেমগুলো ঠনকো। আজকালকার বলতে কি ভাই, ভালোবাসা প্রেম যেটাই বলেন, বিয়ের পর হলো এটা হলো খাঁটি পবিত্র, বিয়ে শেষ ওই প্রেমও দৌড় মারে, জানলা দিয়ে পালিয়ে গেছে। এই জন্য বলছি তোমরা যারা পবিত্র বলো, বিয়ের পর কখনো প্রেম পবিত্র হয় না। ছেলে মেয়ের যে প্রেমটা বিয়ের পর, বিয়ের আগে সব অপবিত্র। অর্থাৎ তোমরা এই উদাহরণগুলো আর দিও না। এই যে তোমরা যে বলো আশা, আকাশ বাতাস সাক্ষী রেখে, এই সাক্ষীরগুলোর কোনো দাম আছে? আকাশ কি কথা বলতে পারবে? বাতাস কি কথা বলতে পারবে? অতএব এরা কথাও বলতে পারবে না যে বোবা। আকাশকে মানুষ কেন সাক্ষী রাখে, বাতাসকে কেন সাক্ষী রাখে? কারণ এরা সাক্ষী দিতে পারবে না। অন্যজনের সাথে যখন পালিয়ে যাবে এই ঘাটের মরাগুলো, তখন এই আকাশ বাতাস কি কথা বলতে পারবে? পারবে না। এতই যদি সাক্ষী থাকে, চল কাবিন নামা অফিসে চল, কাবিন নামা দিয়ে বিয়ে করব, সাক্ষী কাবিন নামাই থাকুক, রাখে কেউ? মানে যাতে মাতাল তালে ঠিক, বোঝা গেছে? মানুষ পাওয়ার জন্য অনেক কিছু করে, একটা সময় যখন সেইগুলোর স্বার্থ আর থাকে না, তখন ওগুলো উল্টে যায়, পাল্টে যায়, ওগুলোর আর কোনো মানেও থাকে না। তাই বলছি তোমরা প্রেমিক প্রেমিকা যারা এই উদাহরণ দাও না, সাত জন জন্মে জন্মে তুমি আমার, এই উদাহরণগুলোকে লাথি দিয়ে তাড়িয়ে দাও, এগুলোর কোনো মানে নাই। যতদিন তুমি আসো ততদিন আমি আসি, তুমি নাই আমিও নেই। এই কমিটমেন্ট, এই ওয়াদা, এগুলো সব ভুয়া ভাওতাবাজি, বুঝতে পারছেন? হ্যাঁ, তনি যে কাজ করেছে ভালো কাজ করছে। তনি জিনা করুক, এটাকে তোমরা চাও বলো? জিনা করার চেয়ে স্বামী নিয়ে থাকবে, স্বামীর সাথে মেলামেশা করবে, এটাতে সে সোয়াব পাবে, নেকি পাবে, ভালো কাজ করছেন তনি, সাবাস, তুমি যেটা করছো সেটা ঠিক করছো। আর ঘাটের মরারে তোমাদের তোমাকে নিয়ে যে উদাহরণ দেয়, এগুলো ভুলভাল কথা। তো এই তনি কতদিন আগে কত কথা, তবলা বাজা, ডুগডুগি বাজা, কত উদাহরণ এই সেই, অথচ এই তবলা বাজা ডুগডুগির বাজা না গেল কই? উনি তনি যে কাজ করছেন এটা ঠিক কাজ করেছেন, কারণ সমাজে বিধবা হয়ে বাঁচার থেকে একজন স্বামী নিয়ে বা সধবা হওয়া, স্বামী নিয়ে বেঁচে থাকা হাজার গুণ ভালো। একজন বিধবাকে মানুষ পাড়া পাড়া মানে ভাড়াটিয়া ভাবি হয়ে যায়, তার চেয়ে স্বামী আছে আর তার দিকে কেউ আঙুল তুলবে না, তাকে নিয়ে আর বাজে কথা কেউ বলবে না, গসিপকে। স্বামী নাই সবাই সবার সে বউ, আর স্বামী আছে মানে একজনের বউ, সিল মেরে দেওয়া, বোঝা গেল? সিল মেরে দিছে। একটা কথা বলি, তোমরা যারা এই প্রেমিক প্রেমিকারা যারা এই অবৈধ প্রেমের কাহিনীর মানে পবিত্র ভালোবাসা, এটা তোমরা বলবে না। বিয়ে না হলে সব অপবিত্র, অপবিত্র, বিয়ে হলেই পবিত্র।
তনির বিয়েকে অনেকেই মেনে নিতে পারছেন না, অনেকে বলছেন এই যে লন্ডনে দৌড়ে গেল, এই গেল, মানে কত কি। এই যে দেখো হাজারো কাজ রেখে স্বামীর কাছে প্রবাসে দৌড় মারলো। এখন অনেকে বলতেছে লন্ডনে গেছে, এই যার সাথে বিয়ে হয়েছে তার সাথেও নাকি আগে লন্ডনে দেখা করছে, তার সাথেও নাকি তনির আগে থেকে রিলেশন ছিল, পরবর্তীতে হাজবেন্ড মারা যাওয়ায় তার সম্পদ। যাক, এগুলো বাজে কথা, অনেকে অনেক রকম কথা বলবে। আসলে ভাগ্যে যদি না থাকে তাহলে করার কিছু আছে? পরিশেষে তোমরা প্রেমিক প্রেমিকা ভাগ্যের দোষ দাও, ভাই এগুলো দোষ দিও না। মনে রাখবে এই প্রেমের কোনোই দাম নেই, বিয়ে হয়নি মানে দাম নেই, এগুলোর সব ভাওতাবাজি। অনেকে বিষ খায়, অনেকে গলার দড়ি দেয়। ভাই তোমরা এই কাজ করো না, গলার দড়ি দেওয়া, বিষ খাওয়া, এগুলো হলো জঘন্য কাজ। যদি তাই হতো তনি বিয়ে ছাড়া কি থাকতে পারছে? একজন নারীর যদি যৌবন থাকে বিয়ে করবে, সমাজ তো সেখানে বৈধ হালাল সোয়াব হবে, নেকি হবে বিয়ে করলে। তাহলে তোমরা সেই মানে সমাজকে আঙুল দেখিয়ে কেন কথা বলো যেগুলোর কোনো মানে থাকে না? আর এই যে এতগুলা উদাহরণ, এতগুলা প্রেমের কাহিনী, এগুলো সব ভুয়া। মনে রাখবেন, বিয়ে যদি হয় তবে সার্থক, বিয়ে না হলে কোনো দামই নাই। এই জন্য তোমরা এই প্রেম করো না, এই নষ্টামি প্রেম, অপবিত্র প্রেম নিয়ে আসা, বলো পবিত্র তোমার আমার প্রেম। প্রেম কি ওই ঘষটা ঘষি কি পবিত্র হয়? এগুলো সব অপবিত্র। হ্যাঁ, বিয়ে হওয়ার পর তোমরা যেটাই করবে সেটা সওয়াব পাবে, নেকি পাবে, এটাকে তোমরা পবিত্র বলতে পারো। তোমার বাবা মার ভালোবাসা, এগুলো হলো পবিত্র। ভাই আজকালকার ভালোবাসাই করবেন, আবার ফেসবুক থাকবে, মোবাইল হাতে থাকবে, আবার সেগুলো পবিত্র হবে, কখনোই নয়। কিছু কিছু নারী আছে মানে এক এক পুরুষে আসক্ত হয় না। একজন নারী কয়দিন আগে বলছিল যে আমি এক পুরুষেই সব আসক্ত। আদৌ কি তাই? সব মেয়ে মানুষ এক না, কিন্তু সবাই আবার ওই যে সব মাছের গু খায়, পাঙ্গাস মাছের নাম হয়, বুঝতে পারছেন? ওই সবাই এক রে ভাই। যতদিন আসো তুমি ততদিন স্বার্থ আসো, ততদিন তুমি তার মানে কাজে লাগবে। স্বার্থ নাই তোমার, প্রেমও নাই।